নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো বাইরে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, দারুণ সেই বৃষ্টি। দেখো কিরকম অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, তার সাথে সাথে এখানে প্রচুর জল হয়ে গেছে। এই দেখো গেটটা খুললি, গেটটা খুললে বোঝা যাবে কিরকম জল। এখানে পা দিলেই এত বৃষ্টি হচ্ছে যে পা দিতে ইচ্ছা করছে যেন জলটাতে। আর দূরে দেখাই মাঠে ভর্তি জল। আর এই দেখো এখান দিয়ে জলগুলো কিরকম যাচ্ছে, স্রোতের বেগে জল ছুটছে, পুরো যেন মনে হচ্ছে স্রোত বইছে। তারা ওদিক দিয়ে দেখাই, ওদিকে গেলে আবার ভিজে যাব। ভীষণ বৃষ্টি হচ্ছে, ড্রেন টেন ভর্তি হয়ে গেছে আমাদের।
আরো জল।
আর এই দেখো কিরকম জল স্রোতের বেগে যাচ্ছে, এত বৃষ্টি সব বয়ে নিয়ে যাচ্ছে নদীর মতো। এত বৃষ্টি হচ্ছে যে নদীর স্রোতের মতো জল বইছে। কিরকম জল, স্রোত কি জলের, বাপ রে বাপ।
ওদিকে আরো জল।
কোন দিকে গো?
ওই রাস্তার ওদিকে তারপরে সামনে
এই দেখো,
বাড়ি যাবো, কালকে
এই দেখো এখানে জল কিরকম,
সেই আর এই অবধি জল পাড়ি দিয়ে বাড়ি যাবো। এই 3 ঘন্টা পরে ছাড়বো, তাহলে কত
কিরকম জল, প্রচুর জল রাস্তা দিয়ে।
সত্যি যে এত জল জমে না
এই জলটা যদিও দাঁড়াবে না, কিছুক্ষণ বাদেই নেমে যাবে, কিন্তু প্রচুর জল, জলগুলো যাচ্ছে কি হুড় হুড় করে,
আমাদের বাড়ি ঘর নাই, আমাদের
মানে পুরো ড্রেন টেন ভর্তি হয়ে জল ছুটেছে। ওপর থেকে আকাশ থেকে বাড়ি ধারা হয়ে নামছে আর নিচ দিয়ে জল ছুটে চলেছে। কত জল, জলের কি স্পিরিট, দারুণ জোরে জোরে জল যাচ্ছে। এই জলটা যেন দেখেই মনে হচ্ছে পা দেই, এত সুন্দর জলটা। কিন্তু যেহেতু এর মধ্যে ড্রেনের জল সব জল মিশে আছে, পা দেওয়া যাবে না। কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি মাঠটা কি সুন্দর লাগছে।
জলে ভর্তি হয়ে গেছে যেন মাঠটা। দারুণ সুন্দর। এই বৃষ্টিটা অনেকদিন বাদেই এলো, এরকম বৃষ্টি এবছরে মনে হয় প্রথম হলো। পুরো গেটটা ডুবে গেছে, একটা সিঁড়ি কিছুক্ষণ আগেও দেখেছিলাম সিঁড়ির নিচে ছিল, এখন একটা সিঁড়ি প্রায় ডুবে গেছে। এত বৃষ্টি, হঠাৎই এত বৃষ্টিটা এলো, পুরো সিঁড়িতে জল ডুবে গেছে অনেকটা, গেটটাও দেখো ডুবে গেছে জলে। যদিও এই জল থাকবে না, কিছুক্ষণ বাদেই এই জল নেমে যাবে। আর কিন্তু এই যে হচ্ছে, এটাই হচ্ছে খুব। আর কীরকম স্রোতে জলগুলো রাস্তার থেকে যাচ্ছে, প্রচুর স্রোতে, মাঠের দিকে স্রোত। এই মাঠটা আছে বলে আমরা বেঁচে গেছি, তাই জন্য আমাদের এখানে জল হয় না। কিন্তু বৃষ্টিটা যখন হয় তখন একটু জলটা দাঁড়িয়ে যায়। আসলে ড্রেনগুলো আছে না, ড্রেনগুলোর জন্যই জলটা আটকে যায়। কি সুন্দর বৃষ্টি, দেখতে দারুণ লাগছে। আর দূরে পুরো সাদা হয়ে আছে বৃষ্টিতে, হেবি সুন্দর। মানে মাঝে মাঝে এমন হয় যে মাঠটা পুরো যেন পুরো পুকুরের মতো হয়ে যায়। এই জলগুলো যখন যাবে মাঠের সব কটা জল, তখন কিন্তু পুরো পুকুর হয়ে যাবে। কি সুন্দর, দারুণ এই বৃষ্টির জল, বৃষ্টি, অসাধারণ একটা সুন্দর ওয়েদার। এই ওয়েদারে শুধু খিচুড়ি আর তরকারি, আহ, এর মতো যেন আর কিছু হয়ই না। দারুণ। পিছনে আমার ব্যাকগ্রাউন্ডে বৃষ্টিটা পড়ছে, আর এই যে আমার পিছনে মাঠ, দারুণ সুন্দর একটা ওয়েদার। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলের দিন খুব খুব ভালো কাটুক। টাটা।